যা দেখি ছোট ডাক ময়না তদন্তর ঘর তুতে, বড় ডাক পাঁচতলা তুতে।
দোকান থেকে বিস্কিটের প্যাকেট কিনে আনছে বড় একটা বাচ্চা পনেরো বছরের, আয়না ছোট বাচ্চা সহকারে আবিদা সুলতানা আর আসিয়া মুবাশিরা সহকারে মহিন, তিনজন মিলে খাইছে।
আমার এই ভাগ্নি মারা গেছে, আরো মানে বিস্কুট খেলে আরো অনেকে মারা যেতে পারে।
স্বজনদের এই মুহূর্তে আহাজারি, শোকার্ত স্বজনরা আসলে ভাষা খুঁজে পাচ্ছে না এই এরকম একটি অকাল মৃত্যুর কারণে।
এই ছোট বাচ্চা, এরা তো আর কিছু বোঝে না কোনটা ডেট আছে বা কোনটা নাই।
ছোট যে শিশু মারা গেছে তার বয়স সাত মাস, আসিয়া এবং আবিদা, আবিদার বয়স কিছুটা বেশি, সাত বছর বলা হচ্ছে। এবং ইতিমধ্যে একজন গুরুতর অসুস্থ হয়ে নওগাঁ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই জাতীয় অনাকাঙ্ক্ষিত ঘটনা গ্রাম পর্যায়ে বা যেখানেই ঘটুক সবসময় শোকের পরিবেশ তৈরি করে এবং শিশু খাদ্য বিক্রি এবং শিশু খাদ্য খাওয়ার ক্ষেত্রে সতর্কতার কথা সবসময় বলা হয়ে থাকে। তবে এই বিস্কিট যেটা পাঁচ টাকায়, এটা শিশুদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, কিন্তু এই মর্মান্তিক ঘটনা একটা বড় ধরনের প্রশ্ন রেখে যাচ্ছে যে এই খাবারগুলি কতটা স্বাস্থ্যকর, শিশুদের জন্য সহায়ক, এবং এই সহায়ক পরিবেশটিকে আসলে নিশ্চিত করা তারা দাবি জানাচ্ছে।
দোকান থেকে বিস্কিটের প্যাকেট কিনে আনছে বড় একটা বাচ্চা পনেরো বছরের, আয়না ছোট বাচ্চা সহকারে আবিদা সুলতানা আর আসিয়া মুবাশিরা সহকারে মহিন, তিনজন মিলে খাইছে। খাওয়ার পর মহিন বাবু বাইরে গেছে, যা গোসল টোসল করে আসতে আসে বমি করা শুরু করছে। আর আবিদা সুলতানা আর আসিয়া মুবাশিরা, আসিয়ার মুখে দেওয়ার সাথে সাথে কুয়া কুয়া করতে লাগছে। তারপরে মুখে একটু পানি দেওয়ার পর বাচ্চারা ওটা ভিতরে যাওয়ার পর বাচ্চা একটু মানে বমি করছে। করার পর একটা বাচ্চা নিস্তেজি দিচ্ছে, দেওয়ার পর বাচ্চা একটু কালো রং দেখাইছে। আর বড়টা গোসল টোসল করানোর পর বমি করতে করতে অস্থির, তখন নওগাঁ লিয়ে যায়। বড়টা আসিয়া কিছু করতে পারেনি, চিকিৎসা নিতে পারেনি, না নেওয়ার আগে মারা গেছে। আর আবিদা সুলতানা চিকিৎসা নিছে, মহিনাকা নিছে, দুজনে কোয়াশ করছে। করার পর আবিদা সুলতানা কিছুক্ষণ কথা বলছে, বলার পর একটু নিস্তেজি মারার পর সন্ধ্যার পর বলছে যে রাজশাহী নিয়ে যাবে। রাজশাহী নিয়ে যাওয়ার উদ্দেশ্য হ্যাপি না পর্যন্ত নিয়ে গেছে। ওখানে যা বড় মেজো বাচ্চাটা মারা গেছে, আর বড়টা এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি আছে, বাহাত্তর ঘন্টা ডাক্তার সময় দিছে।
সদর উপজেলার আসলে এই যে গ্রামটি, গ্রামের পাশে একটি কবরস্থান রয়েছে, কবরস্থানের পাশেই এই বাড়ি। এবং এখানে যে এই মুহূর্তে চিত্রটি গত রাতের পর পুরো এলাকায় শোকে স্তব্ধ বলা যায়। আমরা এই যে দোকানটিতে বিস্কিটটা কেনা হয়েছিল, এই মুহূর্তে একটু দোকানটা আপনাদের একটু দেখাই। দোকানটা যদিও এই মুহূর্তে বন্ধ রয়েছে।
খুবই মর্মান্তিক একটি ট্র্যাজেডি বলা যায় একটি ঘটনা। এই দোকান, এই দোকান না গতকালকের এটা, হ্যাঁ, এইটা মানে কতদিন আগের দোকান এটা বলেন তো? হ্যাঁ, আচ্ছা, এই এই দোকানটা কতদিন আগে এই দোকানটা করছিল ভাইজা? এই দোকানটা কতদিন আগের এটা?
দোকানটা বছর তিনেক হলো।
তিন বছর আগে, পার্শ্ববর্তী গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি কি দোকানে কি কি আছে? এখন তো বন্ধ।
দোকানে চাল ডাল বিভিন্ন ধরনের মুদিখানার আইটেমে যেগুলো জিনিস থাকে সব কোয়ালিটির জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যবসায়ী নুরুজ্জামান ওই কি করতো ওই?
ও আগে মালয়েশিয়া ছিল, মালয়েশিয়া থেকে আসা নেক্সট টাইমে আমাদের যে তাঁতের একটা ব্যবসা আছে, সেই তাঁতের ব্যবসা এনার ছোটো ভাই দোকানদারি করে, উনি সহযোগিতা করেন।
আচ্ছা আচ্ছা, মানে গত রাতের ঘটনার পর থেকে তো দোকান বন্ধ। পুলিশ শুনতে পাচ্ছি যে ধরে নিয়ে গেছে, এই ধরে নিয়ে গেছে মানে তুলে নিয়ে গেছে দোকানের ব্যবসায়ীকে। তো মানে এরকম ঘটনা কি এর আগেও ঘটছিল?
না না, এরকম কোনো ঘটনা ঘটে না, এটাই প্রথম।
ঘটনা ঘটেনি, এটাই প্রথম। আচ্ছা, আকস্মিক। আপনাদের কি মনে হচ্ছে এই যে বিস্কিটটা কি মানে মেয়াদ কি ছিল না এরকম, না কি মনে হয়?
না, এই দোকানের সদাপত্র আমরা খাই, এলাকার লোকজন খায়, কখনো এই ধরনের আমাদের হ্যাঁ না না সেটাই বলতেছি, এইরকম কখনো আমরা কিছু বুঝতে পারিনি।
না না, ইতিপূর্বে ঘটেনি, কিন্তু এই ঘটনার পরে কি মনে হচ্ছে?
এখন ডেট পার হয়েছে না কি সমস্যা হচ্ছে এটা আমরা বলতে পারবো না।
কিছু একটা তো ঘটছে, মানে ডেট এক্সপায়ার হোক বা মানহীন হোক অথবা ভিতরে পয়জন ছিল, এরকম কিছু মনে হচ্ছে কি না?
হ্যাঁ,
আপনাদের কি মনে হয়?
এখন এটা খাওয়ার পরে ঘটনাটা ঘটছে, এখন এখানে এখন কি, এখন তো আমরা এটা আর বলতে পারবো না ভাই,
হ্যাঁ, আচ্ছা, যেটাই হোক খারাপ ছিল তো বোঝা যাচ্ছে।
বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ,
এরকমই পরিবেশ।
এরকমই পরিবেশ। আসলে গ্রামে সাধারণত শিশুরা সবসময় দোকানে পাশের দোকানগুলো থেকে জিনিসপত্র, যেটা খাবার, চকলেট, জুস এই জাতীয় খাবারগুলি সংগ্রহ করে। এই দোকানটি আসলে দোকানটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। এই দোকানে গতকালকে এই শিশু, যে দুই শিশু মারা গেছে, তারা বিস্কিট তার যে আপনজন তারা কিনেছিলেন। তারা কেনার পরে এই দোকান বর্তমানে রাতে পুলিশ বন্ধ রেখেছে। পুলিশ এই ব্যবসায়ী নুরুজ্জামান তাকে এই মুহূর্তে আটক করে থানা হেফাজতে নিয়েছে।
মামা হয় উনি, তো ভাগ্নিদের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ,
মামা বিস্কুট নেওয়ার পরে উনিও খাইছে এবং ওনাদেরও খাওয়াইছে। এক একটাই বিস্কুট ওনাদেরও খাওয়াইছে। খাওয়ার পরে আপনার দুই মিনিট পরে ওই ছোট যিনি তাবাসুম, তাবাসুম আসিয়া মুবাশশিরা, সব ছোট বাচ্চা, ওনার বয়স হচ্ছে কমপক্ষে সাত মাস এরকম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসিয়া হঠাৎ করে মানে নিস্তেজ হয়ে যায় শরীর, শরীর নিস্তেজ হয়ে যাওয়ার পরে মানে বাড়িতে তখন কেউ ছিল না, ওই বাচ্চাগুলো মা ছিল, মা হচ্ছে বড় মেয়ে মাদ্রাসা থাকে, ভাত দিতে গেছিল, আর ওনার মেয়ের বাবা স্কুলে এক স্কুলে চাকরি করে পিয়নের এরকম।
আচ্ছা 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 হ্যাঁ,
তো এসে দেখে এরকম অবস্থা।
খাওয়ার পর পরই অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পরে অসুস্থ, ছোট বাচ্চা।
আচ্ছা, কি বিস্কিট ছিল এটা?
তো অসুস্থ হওয়ার পরে মামা ওয়েফার বিস্কুট, মামা ওয়েফার জি কিনছিল এই পাশের দোকান থেকে।
মামা। আচ্ছা, কিনছিল কোথায়? আচ্ছা, ঠিক আছে।
তো বিস্কুট খায় মারা গেছে, বিস্কুটের এখন মধ্যে দোষ আছে দেখা লাগবে, কি কি জন্য মারা গেল।
হুম,
তাছাড়া কি বলবো, আমরা এখানকার সবাই তো এই কথাই বলিচ্ছে যে বিস্কুট খাই মারা গেছে।
আচ্ছা,
সরকারের এগুলা দেখা দরকার কিনা যে দুই নাম্বার কেউ
অবশ্যই দেখার দরকার, সরকার তো তদন্ত করার দরকার যে কি কারণে খায় মারা গেল।
মানে ভেজাল।
কোম্পানি কোম্পানির কি কোম্পানি থেকে এটা দেখা লাগবে।
আচ্ছা,
একটা এই দোকানে একটা খায় মারা গেছে, আর অন্যান্য দোকান তো বিক্রি হয়েছে বিস্কুট নাকি, সেগুলো তো ব্যবস্থা নেওয়ার দরকার।
হ্যাঁ,
যে আসলে জিনিসের দোষ না মানুষের।
মানুষের দোষ না জিনিসের দোষ, সেটাই তো।
হুম, দেখা দরকার।
হ্যাঁ, এটাই তো।
এই অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা নওগাঁ সদর উপজেলার দোগাছি এলাকায় এই ঘটনাটি। আমরা এই বাড়িতে এই মুহূর্তে ওই শিশুর মা রয়েছে, শিশুর মা কোথায় একটু দেখি। আসলে এই শোক কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। শিশুর মা, দুইটা শিশু একসঙ্গে মারা যাওয়া অত্যন্ত শোকাবহ একটি পরিবেশ। আমরা একটু এই একটু ফাঁকা দেন, একটু ফাঁকা দেন।
আমার ছেলে
আহা,
দেখা
খুবই খুবই মর্মান্তিক। ইনি কি হচ্ছেন?
দেখেছি রে।
এটা মা। হ্যাঁ হ্যাঁ,
আমি ছোট পেট খোলা দিনু, সব দেখালু, দেখাই এসে করতি আমাকে জোর ভালো আছে ভাবি, তুই না ওই চালাক বুকত লে টাকা পারবো না, তুই না যা তাহলে বুঝ যা ও দিয়া পাঠাতে আর ওরা খালি লিয়ে আসিতে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব মানে কি পেয়েছিলেন ওখানে বাচ্চাটা?
যা দেখি ছোট ডাক ময়না তদন্তর ঘরত দিছে, বড় ডাক পাঁচতলা দিছে, চল যায় আহিনি করতে আমাক পানি দাও, পানি বাগরে মোরা জামু আজকে। আমি করতে আমুরে পানি লিবা গেছে, সুন্দর পানি করতে তোরা মিশা কথা করতে বুবি পানি লিবা তো নয় দরকে ঘরত পানি আছে, এক গিলাস পানি কামুতে রে পানি পানি করিছে, চল খালি কই পানি পানি রে।
নিয়ে গেছে ভাবি তারপর তো চল খালি লড়বড় লড়বড় করছে, চল গুলো তুলে দিছি, চলের ভিতর খালি হর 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 একটা শব্দ।
হ্যাঁ,
চললে ধরে এই বাড়িতে এসে তো বেরকে যাচ্ছি, সদর দিয়ে পাঠাবো, বের করতে ওই শব্দটা থেমে গেল, যাই চলে গেল। আবার থেকে থেকে ঝিকে উঠেছে, আবার কাউস কাউস করছে চলের ভিতরে নিয়ে আমি আর যা পাইনি, আমার গাও কাঁদতে মাকা নাচতে ঘর ভিতর এরা নিয়ে গেছে, যাতে যাতে লটে যায় বলে গেছে।
ওই যে শিশুর বাবা ওই কি করতো আপনারা জানেন?
এই সরকারি স্কুলের দপ্তরি।
দপ্তর এখানে পাশেই। একটু বলেন তো শিশুর বাবা কি করতো একটু?
শিশুর বাবা এই সরকারি প্রাথমিক স্কুলের দপ্তরি কাজ করেছিল।
দপ্তরি কাজ করতো। এবং তার কয় ছেলে মেয়ে?
তিনটাই মেয়ে।
তিনটাই মেয়ে। মানে যে এটা তো ছোট, যে দুটো মারা গেল,
হ্যাঁ, যে দুটো আছে সেটা ছোট, আর বড়টা মাছ লেখাপড়া করে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা এখানে এসে যে বিষয়টা জানতে পারলাম যে এই যে টু ফান ওয়েফার, এই খাবারটা অর্থাৎ এই মিল্ক বিস্কুটটাই খেয়ে কিন্তু এই দুইটা শিশুর মৃত্যু ঘটেছে এবং একজন অলরেডি নওগাঁ সদর হাসপাতালে ভর্তি আছে। এটার সামনে শুধুমাত্র এই যে প্রোডাক্টের যে নাম, এই নামটাই দেয়া আছে এবং কোম্পানির কোনো নাম আমরা এখানে সেইভাবে বড় করে দেখতে পাচ্ছি না। এখানে জাস্ট একটু ছোট্ট করে লেখা আছে যে from the house of Danish, অর্থাৎ ড্যানিশ কোম্পানির একটি অংশ বলে এখানে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। এখন সত্য মিথ্যা এখানে বিএসটিআই রয়েছে বা ভোক্তা অধিকার রয়েছে, তারাই ভালো বলতে পারবে। এবং এখানে আপনাদেরকে একটু দেখাই যে এখানে যে প্রোডাকশন কোম্পানি সে সেটার কোনো নাম কিন্তু আমরা এখানে দেখছি না। অর্থাৎ যে কোনো কোম্পানি হোক, তারা যদি অরিজিনালভাবে কোনো প্রোডাক্ট তৈরি করে সেগুলোতে কিন্তু তাদের কোম্পানির প্রস্তুতকারকের নাম দেওয়া থাকে। কিন্তু এখানে শুধুমাত্র আমরা উপাদান দেখছি, ফ্লেভারের বিষয়টা দেখছি এবং এখানে যে বিষয়টা দেখছি যে বিএসটি এর একটা সিল সিল দেখা যাচ্ছে এবং লেখা আছে যে প্রোডাক্ট অফ বাংলাদেশ বা বাংলাদেশি পণ্য, কিন্তু কোম্পানির যেই ইয়ে করে নাম সেটা কিন্তু আমরা এখানে তেমন দেখছি না। শুধু এখানে লেখা আছে যে from the house of Danish.
তাদের অভিভাবকদের বক্তব্য যে আমাদের বাচ্চারা বিস্কিট খাওয়ার পর সমস্যা শুরু হয়েছে। তো আমরা কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে একটা বাচ্চাকে ডেথ ঘোষণা করেন, মানে বাচ্চাটা হসপিটালে আসে আগেই মারা গেছে। আর যেহেতু দুটো বাচ্চা ছিল ছয় বছর আর পনেরো বছর, তাদের যে উপসর্গ ছিল সেটা হচ্ছে আপনার ফুড পয়জনিং হলে যেটা হয়, বমি, সাথে পাতলা পায়খানা এবং ল্যাথার্জিক কন্ডিশন। তো এইগুলো ক্ষেত্রে আমরা সিমটোম্যাটিক চিকিৎসা দিই এবং বাচ্চাকে সেটেল করার চিকিৎসা করা হয়। তো ভর্তি করার পর সন্ধ্যার পরে আট বছরের বাচ্চা, সেটা অবস্থা আরও খারাপ হয়।
তারপর সেটাকে আমরা রেফার করি এবং পরে শুনি যে সে রাজশাহী নিয়ে যাওয়ার পথে মারা গেছে। আর যেটা বড় বাচ্চা যার বয়স প্রায় পনেরো, ক্লাস নাইনে পড়ে, মাহিন, সে হসপিটালে আছে।